প্রিয় জুয়া খেলার প্লেয়াররা, আপনারা দেখেন এই তাবিজ দিয়ে কীভাবে কাঠ খেলা জয়লাভ করা যায় সেটা লক্ষ্য রাখেন। আমি নতুন কার্ড দিয়ে খেলবো, লক্ষ্য রাখবেন আপনারা। প্রথম ছিলাম আমি 3 ফোঁটা, লক্ষ্য রাখেন 3 ফোঁটা কোন দিকে চলে যা। তো ভিউয়ার্স, আসলে জুয়া খেলাটা ভালো না, খুব একটা খারাপ নেশা। এই 3 ফোঁটা অবশ্যই তাবিজের দিকে আসছে। তো যারা জুয়া খেলা ছাড়তে পারেন না, শুধু তাদের জন্য আমার এই ভিডিওটা। যারা খেলেন না তাদেরকে বলবো খেলার দরকার নাই। এবার ওই পাশে রাখলাম, লক্ষ্য রাখেন। এবার ছিলাম সাহেব, লক্ষ্য রাখেন সাহেব কোন দিকে চলে যা। তো তাবিজ যেদিকে যাবে সেদিকেই আপনি যাবে গা। এই সাহেব অবশ্যই চলে গেছে, যেদিকে তাবিজ থাকবে সেদিকে আসবে। এবার এই পাশে রাখছি, দেখেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এবার ছিলাম 4 ফোঁটা, লক্ষ্য রাখেন 4 ফোঁটা কোন দিকে চলে যা, লক্ষ্য রাখেন। এই 4 ফোঁটা অবশ্যই তাবিজের দিকে আসছে। তো ভিউয়ার্স, এরকমভাবে আসতেই থাকবে, এরকমভাবে আসতেই থাকবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এবার চাইলাম আমি গোলাম, লক্ষ্য রাখেন যত পাতির নিচে থাক না কেন আসবেই। কাইট, ফ্লাশ, হাজারি, কল ব্রিজ, তো সবটির ভিতরে কাজ করে এই তাবিজে। লক্ষ্য রাখেন গোলাম কোন দিকে চলে যা, লক্ষ্য রাখবেন গোলামটা কোন দিকে চলে যা। এই গোলাম অবশ্যই আসছে। ধন্যবাদ ভিউয়ার্স, ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের।